আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম রত্না ভাইয়া।
রত্না আপুর বিয়ে হয়েছে?
জি, বিয়ে হয়েছে।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি ফেনীতে।
ফেনীতে থাকেন?
জি।
কেন আসা হয়েছিল এই ভিডিওর সামনে?
আসলে আমার স্বামী মারা গেছে আর কি। আমার একটা ছেলে আছে, পাঁচ বছর বয়স, বুঝছেন? এই জন্য চাইতেছি বিয়ের সাথে বসার জন্য।
আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে রত্না, বয়স কত?
আমার বয়স বাইশ।
বাইশ বছর।
জি।
আচ্ছা, ছেলের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
অল্প বয়সে বিয়ে করেছিলেন, তাই না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, আমি রত্না আপুর সাথে কথা বলছি বা যুক্ত হয়েছে উনি কোথায় থেকে। একটা একটা করে অনেকগুলো তথ্য আপনাদেরকে অবশ্যই দিবে, পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব আপনাদের। তারপর এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
যে নাম্বারে ফোন করলে আমাকে পাওয়া যাবে, এই নাম্বারে ইমো আছে।
ইমো আছে?
জি।
আচ্ছা, দর্শক কল দিলে কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না, কেন কেটে দিব, অবশ্যই রিসিভ করবো।
অনেকে বলে আপনারা কেটে দেন কল, এটা কি সত্য?
ওটা তো আমি বলতে পারবো না, আমি তো আর করি নাই ভাই এগুলো, আমি তো ফার্স্ট টাইম করতেছি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই প্রশ্নটা করার উদ্দেশ্যটা আপনারাই বুঝতে পেরেছেন। উনি আসলে আগে ইউটিউব করেছিল কিনা আসলে জানার দরকার ছিল এটাই। আসলে উনি ইউটিউব করেনি, তার মানে অর্থাৎ প্রয়োজন হচ্ছে ওনার মনের মতো একজন মানুষ। আপনারা যদি কেউ তার মনের মতো হতে চান, সেক্ষেত্রে ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। এখন এখানে একটা প্রশ্ন হচ্ছে, অনেকে আমাদেরকে বলে রাখেন যে ভাই অনেক তথ্যের প্রয়োজন থাকে, আপনারা উচ্চতা বা হচ্ছে তার আরো যে ফিটনেসের বিষয়গুলো, এগুলো কেন জিজ্ঞেস করেন না? দেখেন, আমি একটা মেয়ের সাথে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা কখনো সম্ভব না। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে তাকে আমার মতো এইভাবে প্রশ্ন জিজ্ঞেস করলে সে নিজে আপনাদেরকে উত্তর দিবে, এবং আপনাদের প্রয়োজন আমার কথা শোনার চাইতে তার সাথে কথা বলা ইম্পর্টেন্ট। তাই আপনারা তার সাথে তাকে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সে নিজে আপনাদেরকে একটা একটা করে উত্তর দিবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সে প্রস্তুত আছে। আপু কল রিসিভ করবেন, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, আর কিছু বলার আছে?
জি না।
এতটুকু না?
জি।
দর্শক কল দেওয়ার সাথে সাথে কলটা রিসিভ করার আহ্বান করে রাখছি। প্রত্যেকটা মানুষ আপনাকে কথা বলার জন্যই কল করবে, ঠিক আছে? এবং আপনি যদি তার কলগুলো রিসিভ না করেন বা কেটে দেন, সেক্ষেত্রে আমার দর্শক, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার যারা আছে তারা কষ্ট পাবে।
জি।
তারা কষ্ট পাওয়ার আমি কষ্ট পাওয়ার সেম কথা, ঠিক আছে?
জি।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।